সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আছে বরাবরের মতো মোটামুটি আজকেও ছোটখাটো একটা হাট বসে ফেলাছে। এই যে দেখেন দর্শক দেখা দেন, এখানে তিরিশ পিসের মতো কালেকশন আছে ভাই।
এই দেখেন, হ্যাঁ কতগুলো কালেকশন। হ্যাঁ তিরিশ পিস, প্রত্যেকটার দাম বলে দেবো নাকি?
জি ভাই, হ্যাঁ আজকে একটা একটা করে দর্শকের দেখাবো। আর এবং দর্শক তো আমার অপেক্ষা থাকে যে রবিবারে সাব্বির ভাইয়ের কালেকশন, ভাই তো অদ্ভুত অদ্ভুত কালেকশন দেখায়।
হুম
এই যে আজকের ভিডিওতে দেখেন একসঙ্গে ধরছি মানিক জোর দুইটা বাচ্চা ভাই, এই দুইটাই এভারেজ আপনি মনে করেন তেরো থেকে শুরু করে চোদ্দ পনেরো ঊর্ধ্বে গেলে মনে করেন যে দুইটা বিডার আছে, বিডার দুইটারই দাম বেশি।
হুম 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 আচ্ছা ভাই আজকে এভারেজ দাম কেমন হইতে পারে? হুম হুম পাঠা পাঠা।
হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে একটা একটা করে দাম জানি। এই দুইটার মধ্যে কোনটার দাম কেমন?
হ্যাঁ এই দুইটা একই একই মায়ের দুইটা বাচ্চা, আপনার তিন মাস করে বয়স, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
হুম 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 হুম
এই দুইটার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা।
দেখি এটার মুখ দেখে নি, একটু দেখা দেন।
এই যে মুখটা দেখালেন দর্শকে, মুখের পান, হ্যাঁ দশ বার করে দেখে নিবি।
হুম এই দেখেন, ভিডিও কল আবার দেখে নিতে পারবে নাকি?
এই যে আমার এখানে ছাগল থাকে সবসময়, বলবি সাব্বির ভাই আপনি থেকে ছাগল নেবো, আমাকে দেখান।
হুম আচ্ছা এই দুইটার দাম কেমন?
এই দুইটা তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা একত্রে ভাঙে নিতে হলে?
হ্যাঁ একত্রে ভাঙে নিতে হলেও নিতে পারবি, দেখা যাচ্ছে আপনার পাঁচশো টাকা করে বেশি পড়বি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ এই দেখেন, এখন এক এক করে দেখতে থাকেন।
এই যে
এই যে এটা কি ভাই?
এই যে ভাই, অনেকেই বলে ভাই শিরোহী ছাগল দেন, শিরোহী শিরোহী তো পাই না।
হুম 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 আচ্ছা
আজকে দুইটা পাচ্ছি ভাই, দুইটা দেখাবো এই ভিডিও। তবে এগুলা বাচ্চার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে ভাই।
হুম
এগুলা বাচ্চা আপনি মনে করেন যে বাচ্চাও দেয় বেশি এবং দুধের টাঙ্কি হয় ভাই এদের, মানে প্রচুর পরিমাণ দুধ হয়।
হুম দুধ বেশি হয়। আচ্ছা এটা বয়স কেমন, দাম কেমন?
এটার বয়সের তথ্য তিন মাস, এর দাম পড়বে আপনি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ এই যে চলে আসতেছে আরেকটা মেয়ে বাচ্চা।
এই যে আরেকটা ভাই মেয়ে বাচ্চা, এগুলা তো আপনি মনে করেন ওই যে বললাম না, এগুলা বাচ্চা দেয় বেশি এবং দুধ হয় বেশি।
হুম হুম
আমি উন্নত জাতেরই চেষ্টা করি, কারণ আমার অনেক নতুন নতুন উদ্যোক্তারা আছে, তারা নতুন শখ করে খামার তৈরি করে।
হুম
এখন যদি দুই এক পিস ভালো জিনিস না পায় তাহলে খামারে লাভবান করতে পারবি ভাই?
হুম আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটার বয়স কেমন, দাম কেমন?
আশা করি ভালো জিনিস দিব। তিন মাস ভাই, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা। ঠিক আছে, দেখেন একে করে দেখতে থাকেন। দেখেন
এই যে দেখেন জিনিস নিয়ে এলাম ভাই,
রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে অনেক কটা ছাগল আজকে। হ্যাঁ
একদম এই পুতুলের মতো বাচ্চা ভাই, যে রেটে দিব এই গোটা নাটোর জেলা চ্যালেঞ্জ করলাম যে এরকম রেটে আর এক পিসও কেউ দিতে পারবি না।
হুম হুম
এই বাচ্চাটা ভাই তিন মাস বয়স, ইন্ডিয়ান কালার মেয়ে বাচ্চা, এর দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই বয়স কেমন? হ্যাঁ মেয়ে বাচ্চা। হুম পনেরো হাজার টাকা। দেখেন আজকে রিজনেবল প্রাইসে কিন্তু ছাগল থাকবে বলতেছি ফার্স্টে থেকেই।
এই যে আরেকটা বলেছিলাম শিরোহী আছে, এই যে এটা, এই বাচ্চাটারও বয়স তিন মাস, মেয়ে বাচ্চা ভাই,
হুম আচ্ছা মেয়ে বাচ্চা, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন। এটার দাম কেমন চাচ্ছেন?
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ দেখেন
এই যে আরেকটা ভাই, এই যে লাল নিয়তি তোতা বলে একে, এটার বয়স তিন মাস।
এই দেখেন, হুম কাঠালি কালার নাকি?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দো হাজার টাকা মেয়ে বাচ্চা।
জি, এই যে আরেকটা লাল মেয়ে বাচ্চা, এই যে ব্যান্ডটা দেখা যায় দর্শকে, কে দেখেন সেই লাদুস লুদুস, তিন মাস বয়স, দাম পড়বে অনলি পনেরো হাজার।
এই দেখেন, হুম দেখেন খুব সুন্দর। এটা বয়স কেমন, দাম কেমন ভাই? পনেরো হাজার টাকা। দেখেন মেয়ে বাচ্চা আজকে দেখেন বললাম না রিজনেবল প্রাইসে অনেকগুলো ছাগল থাকবে।
জি ভাই, আজকের ভিডিও থেকে বললাম তো, দর্শক যদি বাচ্চা না নেয় অনেক মিস করবে এই সাব্বির ভাইয়ের প্রতিবেদন আজ।
হুম হুম
এই বাচ্চাটা ভাই একদম হাই কোয়ালিটি, বড় সড়ো লাদুস লুদুস বাচ্চা ভাই, বিটলের বাচ্চা, চার মাস বয়স, দাম দিলাম অনলি পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
জি, এই যে আরেকটা বিটল মানে ব্যতিক্রম ভাই, দেখেন পুতুলের মতো কালার।
ঠিক আছে এই দেখেন আচ্ছা এটা হুম দেখি একটু পিছনে, একটু পিছনে, হ্যাঁ হুম
এই বাচ্চাটারও চার মাস প্লাস বয়স।
হুম
এই বাচ্চাটার রেট দিলাম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই দেখেন, দেখেন খালি কালেকশনগুলো দেখেন, হ্যাঁ <laughs> খুব চঞ্চল, হ্যাঁ
এই যে আরেকটা কি আসছে দেখেন দর্শক, এই অপেক্ষা থাকে কালেকশন দেখার জন্য, যেগুলো কি অদ্ভুত বাচ্চা ভাই।
মুখ চোখ দেখেন না। আচ্ছা বয়স কেমন চলে?
তিন মাস ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এটার দাম পনেরো হাজার পাঁচশো। প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার।
জি ভাই। এই যে খাসি ভাই, বিটল, হ্যাঁ লাল চোখের বিটল এবং এর পাঞ্চ গোলা কম্বল, এই যে বাচ্চাটা ভালো করে দেখা দেওয়া লাগে, এই যে হ্যাঁ বুঝতে পারবি।
আচ্ছা এই দেখেন, হুম বিটল, হুম <laughs> খুব চঞ্চল বাচ্চা। এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স আপনার চার মাস ভাই।
হুম হুম
এটার দাম দিলাম আমি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি
পার্থপক্ষে যারা নেবেন একটু দড়ি ছাড়া পালার চেষ্টা করবেন প্রথমে।
হ্যাঁ ভাই, এগুলা রশি আমরা লাগাই না, এই যে মনে করেন প্রতিবেদন করি তার জন্য যে রশি লাগায় রাখতে হয়।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স চার মাস, দাম দিলাম অনলি ষোলো হাজার পাঁচশো।
কি বাচ্চা? খাসির বাচ্চা। হুম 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 ষোলো হাজার পাঁচশো। এই দেখেন এটা,
এই যে আরেকটা লাল বিটল খাসি ভাই, বাচ্চাটার কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক দেখেন, এইগুলা শখ করে নিয়ে দুই এক পিস বাসার বাইরে ছেড়ে দিয়ে পারলো বাঘের মতো ঘুরে বেড়াবি, সেই জিনিস হবে এগুলা।
হুম হুম দেখেন মুখ চোখ দেখেন, শখ করে পালন করার মতো জিনিস। আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দামও কম আছে, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি এটা কি আমার বলতে হবে, বিডার, দর্শক জানে।
এই দেখেন এটা <laughs> বিডার। আচ্ছা আচ্ছা,
এর গোলা কম্বল দেখা দেন ভাই, এই যে
এই দেখেন এটার বয়স কেমন চলে?
ভাই ছয় মাস বয়স, উপযুক্ত একটা পাঠা, মানে এটা দিয়ে ব্রিডিং করে পারবি আর কিছুদিন পরে।
হুম আচ্ছা আচ্ছা,
এই পাঠাটার দাম পড়বে আপনার অনলি বত্রিশ হাজার টাকা, দাম দর করার অপশন দিয়ে দিলাম।
বত্রিশ হাজার টাকা, তবে দামাদামি করা যাবে।
এই যে বিটল আরেকটা বিডার, বিডার মানে ব্যতিক্রম কিছু ভাই, এই লাদুস লুদুস।
আচ্ছা হুম এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, মুখ চোখ দেখেন, কান লেজ। হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
এই যে এটার বয়স চার মাস প্লাস, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা দাম ছাব্বিশ হাজার টাকা। এটা
এই যে ভাই একটা পোলট্রি মুরগির মতো মেয়ে বাচ্চা, এরকম সচরাচর পাওয়া যায় না ভাই।
দেখেন না, মুখ চোখ খেয়াল করেন, মেয়ে বাচ্চা, যারাই নেবেন ভালো কোয়ালিটির পাঠা ধরাবেন।
মুখ চোখ বলতে মানে লাদুস লুদুস সেই বাচ্চা ভাই।
আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস, আঠারো হাজার টাকা।
এটার দাম আঠারো হাজার টাকা।
জি
এবং প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবে ভাই।
এই যে ভাই ব্যতিক্রম জিনিস হলো আরেকটা, হরিয়ানা মানেই মনে করেন ব্যান্ড।
হুম হরিয়ানা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটার বয়স কেমন চলে?
বাচ্চাটা কোয়ালিটি দেখেন। এটার বয়স আপনার চার মাস ভাই, দাম পড়বে এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা দাম সতেরো হাজার পাঁচশো। এই যে
ব্ল্যাক ডায়মন্ড আমার বলতে হবে না, তবে বিটল ভাই খাসি আমি দেখাচ্ছি, গত সপ্তাহ দেখাচ্ছি, এরম পাইনি ভাই।
বিটল। হুম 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 হুম
ডবল হাড্ডির বাচ্চা এবং বাচ্চাটা কোয়ালিটি পার্সেন্টেজ, এই যে শরীরের যে গঠন ভাই, এখনই অনুমানিকটাও আপনার মোটামুটি চব্বিশ কেজির মতো এখনই ওয়েট ভাই।
হুম হুম ওয়েট, লাইভ ওয়েট। আচ্ছা এটার দাম
এই বাচ্চাটা দেড় বছরে আপনি কিন্তু একশো প্লাস কেজি ওয়েট হবে ভাই।
একশো প্লাস।
হ্যাঁ এটার বয়সের তথ্য চার মাস, দাম দিলাম আমি অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ হুম বাইশ হাজার টাকা।
জি এই যে তোতাপুরি ব্যান্ডের একটা খাসি ভাই, অনেকেই বলে যে এটা কি মেয়ে বাচ্চা ভাই, তবে মেয়ের মতোই কালার হচ্ছে কিন্তু খাসি।
আচ্ছা এটা হুম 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 আচ্ছা আচ্ছা, এটাই শেষ বাচ্চা নাকি?
হ্যাঁ এটাই শেষ বাচ্চা ছিল আজকের ভিডিও।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
আর এটার দাম দিয়ে দিলাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। অ্যাড্রেস বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম।